Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। রাত পোহালেই 5ই আগস্ট। গত বছরের এই 5ই আগস্টের দিনে বাংলাদেশের পালাবদল ঘটেছিল। শেখ হাসিনাকে দেশ থেকে চলে আসতে হয়েছিল এই ভারতে। সেনাবাহিনী তাকে হেলিকপ্টার করে এদেশে পাঠিয়ে দেয় ছাত্র বিক্ষোভ এবং নানা কারণে। তারপর পদ্মা দিয়ে প্রচুর জল গড়িয়ে গেছে। কেমন আছেন বাংলাদেশের মানুষ? যদি এই প্রশ্নটা ওঠে যে গত এক বছর পরে হাসিনা চলে আসার পরে এদেশে কেমন আছে, যদি এক এক করে দেখি তাহলে শিক্ষক, অধ্যাপক, সাংবাদিক বাংলাদেশে যারা রয়েছেন তারা কিন্তু একের পর এক রোষে পড়েছে সরকারের। ডক্টর ইউনূস তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান, তার দায়িত্বেই সরকার, এবং সেই সরকারের রোষে কিন্তু একদম প্রথম সারির যারা শিক্ষক, অধ্যাপক, সাংস্কৃতিক কর্মী এরকম বহুজন আছেন যারা কিন্তু গত এক বছরে তারা সরকারের রোষে পড়েছে। সেই সঙ্গে শিক্ষক অধ্যাপকদের বিরুদ্ধে মব সন্ত্রাস, কুৎসাকে হাতিয়ার করা হয়েছে, সাংবাদিকদের বিরুদ্ধে খুন, হিংসায় উস্কানির অভিযোগ গিয়ে মামলা করা হয়েছে, এরকম বহু কিছু চলেছে। গতকাল অর্থাৎ রবিবার আমরা দেখেছিলাম বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপবাদ মামলার প্রথম সাক্ষ্য গ্রহণ হলো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সাক্ষ্য দেন খোকন চন্দ্র বর্মন নামে এক মাইক্রোবাস চালক। তিনি নানান রকম কথা বলেছে, আমরা সেদিকে যাব না, কিন্তু প্রশ্ন হল গত এক বছরে এই যে বাংলাদেশের মানুষ কেমন আছেন, আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যদি সাধারণ, আমি তো সাংবাদিক, শিক্ষক, অধ্যাপক এদের কথা বললাম, সেই সঙ্গে সাংস্কৃতিক কর্মী তারাও ভালো নেই, ভালো নেই, কিন্তু সাধারণ মানুষ তাদের কোথাও যে জন্য হাসিনাকে সরানো হলো বা দেশ থেকে বিতাড়িত করা হলো এবং তিনি পালিয়ে চলে এলেন, সেই জায়গাটা থেকে সাধারণ মানুষ কেমন আছে? জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, কর্মসংস্থান নেই, প্রচুর কলকারখানা বন্ধ, বাংলাদেশের বস্ত্রশিল্পের একটা বড় জায়গা, সে বস্ত্রশিল্প মুখ থুবড়ে পড়েছে, আমদানি রপ্তানির অবস্থা খুবই খারাপ। সব থেকে খারাপ অবস্থা ভারত বাংলাদেশ যে একটা আন্তর্জাতিক সম্পর্ক ছিল, ভারতের উপরে বাংলাদেশের যে নির্ভরতা, সেখানেও কোথাও একটা খুব অবনতি দেখা যাচ্ছে। তো আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কেমন আছেন বাংলাদেশের মানুষ। আর এইখানে বাংলাদেশের মানুষ কেমন আছেন, নিশ্চয় বাংলাদেশের মানুষকেই আজকের এই অনুষ্ঠানে আনা দরকার ছিল, কিন্তু তারা তো তাদের বিরুদ্ধে যে বললাম যে শিক্ষাকর্মী যারা রয়েছেন বা শিক্ষক অধ্যাপক, তাদের তো সাংবাদিক, তাদের প্রত্যেকে যখন কিছু বলতেন তাদের বিরুদ্ধে নানা রকম মামলা থেকে শুরু করে তাদের বিরুদ্ধে অত্যাচার শুরু হয়েছে। তাই কেউ আর মুখ খুলতে সাহস পাচ্ছেন না। তাই এপার বাংলা বসেই আজকে আমরা এই আলোচনাটা করব, পালাবদলের বাংলাদেশে কেমন আছেন সেখানকার মানুষ আর আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎই বা কি। আজকে এই বিষয় নিয়ে আমার সঙ্গে আলোচনা করবেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাদা, আপনাকে স্বাগত। রাজাদা, বাংলাদেশের গত এক বছরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে ভবিষ্যৎ বলে কি কিছু বোঝা যাচ্ছে? মানে সেই পরিস্থিতি বদল হওয়ার কোনো সম্ভাবনা আছে আগামী দিনে?
হ্যাঁ, দেখুন যে এক বছর ধরে চলছে একটা অস্থিরতা, দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম বা বিপ্লবের নামে একটা ব্যাপক অস্থিরতা চলছে এবং যে কোনো রাজনৈতিক অস্থিরতা সবচেয়ে বেশি বলি হয় সাধারণ মানুষ, যে কোনো ধর্মের, যে কোনো ধর্মের।
একদম।
বাংলাদেশে তো অন্য ভাষার লোক নেই, আমাদের দেশে নানান ভাষার লোক আছে, ওদেশে একটি ভাষা কিন্তু নানান ধর্মের লোক আছে। ইসলাম ধর্মের বেশি, কিন্তু হিন্দুরাও যথেষ্ট রয়েছে, যদি তাদের পার্সেন্টেজ খুব কমে গেছে, বুদ্ধরা ইত্যাদি। যাই হোক, সে প্রশ্নটা হচ্ছে যে তারা কেউই ভালো থাকার কথা নয়, কেননা যখন রাজনৈতিক অস্থিরতা থাকে এবং তখন দেখা যায় যে জিনিসপত্র উৎপাদন ঠিক মতন করা যায়, রাস্তাঘাটে চলাচল সেভাবে করা যায় না, মানুষ এবং পণ্য দুটোই সঠিকভাবে চলতে পারে না। তো আর কি আন্তর্জাতিক যেগুলো সম্পর্কগুলো আছে তার ভিত্তিগুলো নষ্ট হয়ে সবাই খুব চিন্তায় থাকে যে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বুঝি একটা ঝুঁকির হয়ে যাবে। তারপরে ব্যবসা বাণিজ্য সঠিক হয় না এবং ব্যবসা বাণিজ্য করতে গেলে যে টাকা দরকার লাগে, যেটা আপনার রপ্তানি করতে হবে, করে টাকা রোজগার করতে হবে, সেটাও তো আপনি করতে পারছেন না।
একদম।
তাহলে আপনি জিনিস কিনতেও পারছেন না, তারপরে সাধারণ মানুষের যেটা দুরবস্থা, বাংলাদেশ তো অনেক কিছু জিনিস তৈরি করে না, তাকে বিদেশ থেকে কিনতে হয় এবং তাদের একটা ভারত নির্ভরশীলতা গত 10-15 বছর ধরে তৈরি হয়েছে এবং অনেকটা টাকা, আমরা প্রায় $16 বিলিয়ন পর্যন্ত আমরা বাংলাদেশের জিনিসপত্র বেচেছি। ভারতের কাছে একটা বড় অঙ্কের টাকা এবং বাংলাদেশ থেকেও আমরা $7-8 কিনেছি, মানে হাইয়েস্ট $7-8 বিলিয়ন আমরা জিনিসপত্র কিনেছি।
দুটো দেশ কিন্তু এগিয়ে চলছিল, একে অপরের পারস্পরিক সম্পর্ক, সুন্দর সম্পর্কের বিনিময়ে এগিয়ে চলছিল। bangladesh একটা আমরা দেখি উত্তরণ করছেন একেবারে লিস্ট ডেভেলপ কান্ট্রি, যে রাষ্ট্রসংঘের যে ডেফিনেশন আছে যে সর্বনিম্ন যার আর্থিক অবস্থা, সেখান থেকে তাদের উত্তরণ করছিল, একটা উন্নতশীল দেশের জায়গায় তারা ঢুকছিল। আমরা bangladesh এ নানান ধরনের যে সমস্ত ঘটনাগুলো ঘটছে আমরা আনন্দ পেতাম, একটা বিপ্লব, নিঃশব্দ বিপ্লব বলে মনে করতাম। মেয়েদের যেভাবে শিক্ষা বা হার বাড়ছে, ম্যাটারনাল মর্টালিটি রেট কমছে, অর্থাৎ মাতৃতান্ত্রিক যে সমস্ত মায়েরা মারা যেত জন্মাবার, শিশু জন্মাবার সময়, সেগুলো বিরাট গতি করছে। এবং একই সঙ্গে আমরা দেখিয়েছি যে মেয়েদের ক্ষমতায়ন করছে, তারা কিছু রোজগার করছে। কিন্তু এখন যেটা দেখা গেল যে অনেকটাই নষ্ট হয়ে গেছে। এটা আপনি বললেন যে bangladesh এর নির্ভরশীলতা ছিল তাদের বস্ত্র শিল্প এবং রেডিমেড গার্মেন্টস রপ্তানি করে, মাছ ইত্যাদি রপ্তানি করে, সেগুলো মোটামুটি ভাবে প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এখন আর bangladesh থেকে কেউ খুব একটা জিনিস কিনতে চায় না, ভয় পায় যে কি হচ্ছে না হচ্ছে, অর্ডার ঠিক মতন সময় আসবে কিনা। তারপরে এই সমস্ত জিনিস তো অনেক দেশ তৈরি করে বা তারা এক্সপোর্ট লিঙ্কের মধ্যে আছে। এই bangladesh না পারলে আরেকটা আরো পাঁচটা দেশের দেশে ছুটে যাওয়া যায়। ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ, চাকরি নেই বলেই মানুষ পথে নেমেছিল। স্টুডেন্টসরা যেটা বলছিল যে রিজার্ভেশনের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন, এখন দেখা কেন চাকরি নেই, ডিসেন্ট এমপ্লয়মেন্ট তৈরি হয়নি। এখন সরকারি যে চাকরিগুলো সেগুলো সরকার কোষাগার থেকে পয়সা দিচ্ছে, কিন্তু বেসরকারি চাকরি একটা বড় অংশ ছিল রেডিমেড গার্মেন্টস বা এক্সপোর্ট সেক্টরে, সেগুলো বন্ধ হয়েছে।
একদম।
হ্যাঁ,
এই জায়গা থেকে রাজাদা, তাহলে আপনার কি মনে হয় যে আগামী দিনে বলছে যে প্রথম ঠিক ছিল যে ডিসেম্বরের মধ্যে এবছরের নির্বাচন হবে, কিন্তু সেটা এখন বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আদৌ কি bangladesh এ নির্বাচন করবে অন্তর্বর্তী সরকার মনে হয়?
না দেখুন, নির্বাচন যদি করতো তাহলে আগেই করতো। যে কোনো মানে bangladesh এ যে ধরনের সংবিধান লেখা ছিল তাতে 90 দিনের মধ্যেই নির্বাচন, হ্যাঁ, কোনো ধরনের ইন্টারভেনশন হয়ে গেলে অস্থায়ী ক্ষমতা, হ্যাঁ, কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে, এরকমই কথা বলা হয়েছে, 90 দিনের মধ্যে নির্বাচনটা হবে। কিন্তু তারা যখন করেনি, বিপ্লব ইত্যাদি বলে সময়টাকে পিছিয়ে দিয়েছে। এখন তাদের তাদের একেবারে যারা কাছের ধরনের সরকার, এটাই তারা চায়। এক্ষুনি নির্বাচন হলে আওয়ামী লীগকে যদি ব্যান করে দিয়েছে, হয়তো বিএনপি এসে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, বিএনপির গোষ্ঠী। এতে কিন্তু এখন যারা কেয়ারটেকার গভর্নমেন্টে আছে বা অ্যাডভাইজার হিসেবে আছে, তাদের কিন্তু মনোপুত গভর্নমেন্ট কিন্তু হবে না।
তাদের একটা দল তারা তৈরি করেছে, ন্যাশনাল সিটিজেন্স পার্টি।
একদম।
তার কোনো খুব একটা জনপ্রিয়তা আছে বলে বোঝা যাচ্ছে না। যে সমস্ত মিটিং করছে, প্রোগ্রাম করছে, টোটাল ফ্লপ। গোপালগঞ্জে গিয়ে তারা, সেখানে গোপালগঞ্জ আমরা জানি যে শেখ মুজিবুরের জন্মস্থান, আওয়ামী লীগের একটা বড় ভিত্তি রয়েছে সেখানে। সেখানে গিয়ে ওরা বাংলা আক্রমণ করতে চেষ্টা করেছিল, মারও খেয়েছে। তারপরে ওরা বুঝতে পেরেছে যে এই ধরনের হঠকারিতা করা যায় না। আওয়ামী লীগ এখনো যথেষ্ট ভিত্তি আছে এই গোপালগঞ্জ ইত্যাদি এলাকায়। তো হঠকারিতা ইয়ং ছেলে মেয়েরা এই রাজনীতিক দল করছে। হ্যাঁ, muhammad yunus হয়তো তাদের উপর থেকে প্যাট্রোনাইজ করছে, কিন্তু মদত দিচ্ছে, ঠিক মদত দিচ্ছে।
মদত দিচ্ছেন। হুম।
তারপরে এই দলটা এখনো পর্যন্ত সেভাবে মানুষের মন জয় করতে পারে। মানে একটা এক বছরের কেয়ারটেকার সরকার, সে যদি কিছু না দিতে পারে, সাধারণ মানুষ কি চায়? বেঁচে পড়ে থাকতে চায়, তাই না?
একদম।
তার সে যদি muhammad yunus যদি প্রত্যেককে একটু করে টাকা দিত, হ্যাঁ, তাহলে বোঝা যেত যে তার সে কিছু করছে। ভাতা, লক্ষ্মী ভান্ডার পশ্চিমবঙ্গে যেগুলো আছে, তাতে হয় কি মানুষ একটা সন্তুষ্ট পায়। কিছুই সেখানে করেনি, মানুষের বেঁচে পড়ে থাকা ভীষণ মুশকিল হয়ে গেছে। যারা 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 প্রতিবাদী, যারা হচ্ছে যে মুক্তমনা, তারা তো ভীষণ বিপদে আছে, সংখ্যালঘুরা আরো বিপদে আছে। কেউ যে ভালো আছে, যারা চুরি করছে বা সরকারের কাছের মানুষ ছাড়া বিশেষ ভালো আছে এটা বলা যাচ্ছে। সুতরাং স্বাভাবিকভাবে একটা বছর একটা দুঃসময়ের বছর বাংলাদেশে কেটেছে এবং মানুষ নিঃসন্দেহে চাইবে একটা তাদের পছন্দের সরকার আসবে, ভোট দিয়ে যেটা ঘটে, যেটা যে পার্টি আসবে তাকেই মানুষ পছন্দ করবে। এখন সেনাবাহিনীর সম্বন্ধে মানুষের উৎসাহ যাচ্ছিল যে এরা বুঝি কিছু করে বসবে, কিন্তু দেখা গেল সেনাবাহিনী দুই চারটে স্টেটমেন্ট দেওয়া, তারা কিচ্ছু করছে না, বড় বড় কথা বলে তারা নীরব থেকে যাচ্ছে। মানুষের আর রাস্তার জায়গা নেই। তারা ভেবেছিল ভারত সরকার বুঝি কোনোভাবে তাদের হস্তক্ষেপ করবে, তাদের রক্ষা করবে, সেটাও ভারত সরকার একটা হ্যাঁ পার্শ্ববর্তী সার্বভৌম দেশ, তার অধিকার ভারত সরকার কখনোই খর্ব করতে চায় না, ভারতে কোনোভাবে ইন্টারভেনশন করে। তারা একেবারেই এখন যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের সরকারের সঙ্গে আমেরিকান প্রশাসনের যোগাযোগ তৈরি হচ্ছে, যেটা নিয়ে তারা নিঃসন্দেহে ভীষণভাবে ভীত সন্তুষ্ট। বাংলাদেশ প্রশাসনের সঙ্গে চীনের যোগাযোগ হচ্ছে, বাংলাদেশ প্রশাসনের সঙ্গে পাকিস্তানের যোগাযোগ। কোনটা স্থায়ী হবে কোনটা ক্ষণস্থায়ী থেকে যাবে সেটা খুব ভবিষ্যতেই জানা যাবে। কিন্তু এই মুহূর্তে যেগুলো পছন্দের, মানুষের যে পছন্দের জায়গা নয়, সেরকম নানান ধরনের বিকল্প তৈরি হচ্ছে। একটা বাংলাদেশ সারা বিশ্বে একটা মানে শেখ হাসিনার সময় একটা যে দাগ কেটেছিল, সেটা কিন্তু আর নেই।
একদম।
তাহলে এখন যারা সরকারে আছেন তারা কোনোভাবেই রাষ্ট্র চালাতে চাইছেন এবং তাদের লক্ষ্য নিজেদের সরকার তৈরি করা। এবং নির্বাচন, যে প্রশ্নটা আপনি করলেন, তারা নির্বাচন যতক্ষণ না তারা মনে করবেন যে তাদের পার্টি নির্বাচন হলে ক্ষমতায় আসবে, অর্থাৎ মানুষের আস্থায় অথবা গায়ের জুড়ি করার ক্ষমতাটা নেই সেটা বোঝা যাচ্ছে, আস্থায় আসারও সম্ভাবনা নেই। তার ফলে নির্বাচন তারা হয়তো সহজে করবে না।
এখান থেকে রাজাদা প্রশ্ন যে ক্ষমতালোভী ইউনূস, যা দেখছি যে তিনি ক্ষমতায় বসার পরে সাধারণ মানুষের কি হলো কি গেল এলো গেল তার কিছু যায় আসে না, কিন্তু তিনি যে ক্ষমতায় পেয়েছেন এখন অন্তর্প্রদেশ, তিনি চাইছেন যে এই গদি আঁকড়ে বসে থাকতে। তার বিরুদ্ধে যতগুলো মামলা ছিল তিনি নিজেই সেগুলোকে সব সরিয়ে দিয়েছেন, মামলাগুলোকে সব নিষ্পত্তি করে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো যে এই যে একটা বৈঠক হয়েছিল বিএনপির যে সঙ্গে যে বৈঠক হয়েছিল তারেক রহমান, অর্থাৎ খালেদা পুত্র তারেক রহমানের সাথে বিদেশে একটা বৈঠক হয়েছিল ব্রিটেনে, এবং সে বৈঠকে যেটা উঠে এসেছিল যে হয়তো পেছনের দরজা দিয়ে যাতে বিএনপি ক্ষমতায় আসে সেই ব্যবস্থা করবে ইউনূস, এবং বিনিময়ে ইউনূসকে রাষ্ট্রপতি করা হবে দেশের। তো পরিস্থিতি যা দেখছি, মানে যেমন গতকাল যদি দেখা যায় যে শাহবাগে বিএনপি ছাত্র সংগঠনের একটা সমাবেশ ছিল এবং সেখানে বেশ ভালো ভিড় হয়েছে, এবং তাদের যে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, আলমগীর বলেছেন, আমাদের সামনে এখন লড়াই হলো বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, দেশের মানুষ অপেক্ষা করে আছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তার আগে আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশে ফিরবেন, উনি আসবেন, আমাদের নেতৃত্ব দেবেন, আমাদের পথ দেখাবেন। এই জায়গাটা থেকে যেটা বলছিলাম যে ইউনূস কি ব্যাকডোর দিয়ে কোথাও নিজের যে ক্ষমতা আঁকড়ে থাকা রাষ্ট্রপতি হবেন এবং বিএনপিকে এরকম কোনো সমঝোতা করার সম্ভাবনা রয়েছে কি, কি মনে হয়?
না না, দেখুন ব্যাপারটা হচ্ছে যে লোকটা অ্যাডভাইসার থেকে প্রধানমন্ত্রীর মর্যাদা পাচ্ছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর মর্যাদা এবং রাষ্ট্রপতির মর্যাদার মধ্যে আকাশ পাতাল। রাষ্ট্রপতির খুব একটা তেমন একটা মানে রাবার স্ট্যাম্প লোকের পদ সেটা, বুঝেছেন? তো যে লোকটা ক্ষমতা পেয়ে এসেছে, মানে ক্ষমতা এনজয় করতে এসেছে, এবং এক কলমে শেখ হাসিনার দলকে মানে তিনি ব্যান করতে পারছেন, যেটা ইচ্ছে সেটা করতে পারছেন, মানে মহাপ্রভু যিনি আছেন চিন্ময় মহাপ্রভু, তাকে হ্যাঁ দিনের পর দিন জেল খাটাতে পারছেন। রাষ্ট্রপতি হলে তো সে ক্ষমতা থাকবে না। এবং বিএনপি এমনই একটা দল, তার একটা মানে জনভিত্তি আছে, প্রচুর হিন্দু সেখানে আছেন, নিপুণ রায়চৌধুরীর মতন মহিলা আছেন, খুব দাপুটে নেত্রী আছেন, তিনি ঢাকা শহরের বিএনপি নেত্রী, আরো অনেকে আছে। তারা যদিও সাম্প্রদায়িক জামাতের সঙ্গে অ্যালায়েন্স করে, তো বা একে আওয়ামী লীগের অনেককে এরকম এদের সঙ্গে অ্যালায়েন্স করতে হয়েছে। বাংলাদেশের পরিস্থিতি সেরকম। তো বিএনপির কিন্তু জনভিত্তি আছে, তাদের একটা বড় অংশ স্বাধীনতা আন্দোলনে ছিল, এটা মানতেই হবে। গোলমেলে সবকিছু ব্যাপার বটে, কিন্তু রয়েছে। এখন তারা তারেকের সঙ্গে কি কথা হয়েছে আমি জানি না, কিন্তু যতটা আমি ইউনূসকে বুঝি, উনি এই মুহূর্তে ওই ধরনের ফর্মুলায় যাবেন, বুঝলেন? ওনার লক্ষ্য হচ্ছে এনসিপি কেই যদি ক্ষমতায় আসা যায় তাহলে উনি সেটার প্রধানমন্ত্রী হবেন, বুঝলেন? এটাই ওনার লক্ষ্য। কেননা উনি ওই ধরনের ইয়েতে ঢুকবেনই না। এবং এখনই হয়তো বলছে, হয়তো বসিয়ে দিয়ে যদি বিএনপি আবার ক্ষমতায় ফিরে আসে, তারাও কিন্তু এনসিপি কে ব্যান করবে, ইউনূসকেও দিলে পড়বে। এটা আপনি কিছুদিন পরেই করবেন। হ্যাঁ, কেউ ছাড়বে না। ওটা বাংলাদেশের যেখানে একের পর এক সামরিক অভ্যুত্থানের ইতিহাস আছে, বিএনপিটা তো প্রতিষ্ঠা করেছে এমন সামরিক অভ্যুত্থান থেকে উঠে আসা জিয়াউর রহমান, না?
হুম
সুতরাং আপনি যদি বলেন সেখানে সব পার্টি নেতারা শুদ্ধ শুদ্ধ করে হয়ে গেছে, সব কি করা যাবে, তাদের রক্তের মধ্যে রয়ে গেছে যে ক্ষমতা কিভাবে দখল করতে হয়। যাই হোক, হ্যাঁ, সুতরাং সেটা ইউনূস বোঝেন। অত বোকা লোক নন যে বিএনপির সঙ্গে কোনো একটা চুক্তি করবে, বুঝেছেন? এটা আমার মনে হয় না যে সেটা হবে।
হুম হুম
তবে ইলেকশন করলে বিএনপি এই মুহূর্তে যদি আওয়ামী লীগকে ব্যান করা থাকে, আওয়ামী লীগের বহু লোক কিন্তু এখন এই মুহূর্তে বিএনপিতে ঢুকবে, এটা ফ্যাক্ট।
হুম।
আপনি বিএনপি ক্ষমতা এসে যাওয়ার সম্ভাবনা আছে। এখন সেটা বিএনপি কি জামাতকে বাদ দিতে পারবে সেটা আগামী দিন বলবে, এই মুহূর্তে বোঝার মতন জায়গা আসে হতে পারে।
আরেকটা বিষয় যে যদি, হ্যাঁ বলছি, হ্যাঁ আপনি যেটা বলছিলেন বলুন, শেষ করুন, তারপর বলছি।
আমি যেটা বলছিলাম যে যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে নির্বাচনটা তো আসতে পারবে না, তাই আওয়ামী লীগের লোকেরা বিএনপিতে ঢুকছে। ভারতবর্ষে যখন জনতা দল তৈরি হয়েছিল সব পার্টি ঢুকে গেছিল, কিন্তু তারা যখন ঢুকছে তারা কিন্তু শর্ত রাখবে জামাতকে তোমরা দূরে রাখো।
হুম হুম।
এবং এটাও বিএনপি নেতারা বোঝে যে জামাতের মতন সাম্প্রদায়িক দল ঢুকলে বাংলাদেশের যে আভিজাত্য আছে, গণতান্ত্রিক আভিজাত্য, সেটা কিন্তু নষ্ট হবে। শেখ হাসিনার বিরুদ্ধে লড়তে গিয়ে সেটা প্রয়োজন ছিল। এখন সাম্প্রদায়িকতা ইটসেলফ হচ্ছে একটা বড় বাংলাদেশের শত্রু হিসেবে হাজির হচ্ছে। তার সঙ্গে আমার মনে হয় না যে এই মুহূর্তে ওরা আপোষ করবে, বুঝেছে? তার ফলে সেটা হওয়ার সম্ভাবনা আছে। বিএনপি এই সমস্ত আওয়ামী লীগ থেকে আসা বা অন্য দল থেকে আসা লোকদের নিয়ে দিতেও যেত, এবং সেক্ষেত্রে কিন্তু আরেক ধরনের গণতান্ত্রিক চেতনার উদ্ভব হবে এবং সেখানে ইউনূসের মতন লোকের কোনো জায়গা থাকবে না। হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার শেষ প্রশ্নটা, যদি সত্যি সত্যি নির্বাচন হয় তাহলে কি আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করতে পারবে বলে মনে হয়?
না, যদি ব্যান করে সেটা আওয়ামী লীগ কি করে ঢুকবে? এই মুহূর্তে সেটা সম্ভব নয়। শেখ হাসিনার সঙ্গে নানান দেশ, বাংলাদেশের তার দলের বা অন্যদের নানান মিটিং হচ্ছে দিল্লিতে, এটা খবর আসছে, নানান ভিডিও বাজারে আসছে, খবর আসছে, সেগুলো তো আমরা জানতে পারছি না, সুতরাং সেগুলো ওষুধ চলছে। কিন্তু ভারত সরকার মোটামুটি ভাবে বুঝেছে যে বাংলাদেশের শেখ হাসিনার সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল, কেননা তার বাবার সঙ্গেও আমাদের ভালো সম্পর্ক ছিল, বুঝেছেন? সুতরাং সব মিশিয়ে শেখ হাসিনাকে একটা আলাদা পরিবার হিসেবে, আলাদা বাংলাদেশের মধ্যে একটা আলাদা পরিবারের গুরুত্ব থাকে।
কিন্তু এখন ভারত সরকার বুঝেছে যে শেখ হাসিনাকে মানে ক্ষমতায় বসানোর জন্য ভারত সরকার হয়তো সেভাবে অগ্রণী ভূমিকা নেবে না। এখন সেখানকার মানুষ ঠিক করবে। আগে হয়তো শেখ হাসিনার সময় মানুষ যেটা সাহায্য চেয়েছিল sheikh hasina দিয়েছে হতে পারে, হ্যাঁ দিয়েছে তো বটেই, কিন্তু আগামী দিনে সেইটা বোধহয় ভারত থাকবে না। কেননা সেখানে ভারত হয়তো চাইবে সেখানে তারাই ঠিক করুক। হয়তো ভারত সরকার শেখ হাসিনাকে তার যে সরকার আসবে তাকে বলতে পারে শেখ হাসিনাকে তোমরা ফেয়ার ট্রিটমেন্ট করো। শেখ হাসিনাও জানে বাংলাদেশে আগামী দিনে যাওয়া মুশকিল, তো ভারত একটা সেফ রিট্রিট সেফ স্টে হিসেবে, থাকার জায়গা হিসেবে ভারত এখানেও শেখ হাসিনাকে দিতে পারে, বা sheikh hasina নিজে ইউরোপের কোনো জায়গায় বা আমেরিকা চলে যায়। তো মনে হয় ওই চ্যাপ্টারটা যদি দেখা যায় না, আওয়ামী লীগ যেভাবে প্রতিরোধটা যদি বাড়াতে পারে, গোপালগঞ্জে যে প্রতিরোধ দেখেছিল ভয়ানক, কিন্তু আর্মি যেভাবে গোপালগঞ্জে প্রতিরোধ ভেঙে দিয়েছে, বাড়ি বাড়ি গিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের তারা গ্রেপ্তার করেছে, হত্যা করেছে, হ্যাঁ, তারপরে মেরুদণ্ড গোপালগঞ্জটা একটা বড় জায়গা ছিল, অনেকটাই ভেঙে গেছে, হ্যাঁ, এবং তারপরে সেরকম জবাব কিন্তু আমরা ভেবেছিলাম আরো তীক্ষ্ণ জবাব হবে, সেটা কিন্তু আসছে। এখন বোঝা যাচ্ছে আওয়ামী লীগ সেভাবে আর ক্ষমতায় থেকে তাদের মেরুদণ্ড সব গেছে, বুঝেছেন? এই জায়গা শেখ হাসিনার বয়সও হচ্ছে, শেখ হাসিনার পরে আওয়ামী লীগের সেরকম কোনো নেতৃত্ব নেই যাকে ভারত ভরসা করতে পারে। সেই তুলনায় বিএনপির তো সঙ্গে বেশ কিছু নেতা রয়েছেন, তারা ভারত সরকারের সঙ্গে যোগাযোগ করছেন। সুতরাং ভারত সরকার একেবারেই শেখ হাসিনার বিকল্প কি আসবে সেটা ভারত বাংলাদেশের মানুষের উপরই ছেড়ে দেবে। ভারত সরকার বিশেষ কোনো ভূমিকা নেবে বলে আমার মনে হয়। তার ফলে দেখা যাক যে বাংলাদেশ কিন্তু দেখুন যে অস্থিরতা এসে গেছে সেটাকে দমন করা সত্যি এই মুহূর্তে বাংলাদেশে।
একদম একদম। এই বাংলাদেশে যে অস্থিরতা গত এক বছর ধরে চলছে, এই অস্থিরতা দ্রুত স্থির হোক, অস্থির থেকে স্থির হোক বাংলাদেশ, স্থিরতা আসুক, বাংলাদেশের মানুষ তারা শান্তি পাক। তারা যেভাবে মানে এক একটা কর্মসংস্থান তো নেই, এবং নতুন কর্মসংস্থান ছেড়ে দিলাম, পুরনো যে সমস্ত কলকারখানা ছিল, বিশেষ করে বস্ত্র নির্ভর যে সমস্ত কারখানা, সেগুলোও বন্ধ হয়ে গেছে। গার্মেন্টস যেগুলো ছিল বেশিরভাগই বন্ধ, এবং জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। তো দ্রুত এর নিষ্পত্তি হোক। সেই সঙ্গে আরেকটি বিষয়, যে ভারতের সঙ্গে বাংলাদেশের, বিশেষ করে আমাদের এই বঙ্গের যে একটা, যেহেতু ভাষা এক, বাংলাদেশের ভাষা আর আমাদের এই পশ্চিমবঙ্গের ভাষা দুটোই একই ভাষা, বাংলা ভাষা। আমাদের মধ্যে একটা তথ্যের আদান প্রদান থেকে শুরু করে সাংস্কৃতিক একটা চর্চা ছিল, সেই সাংস্কৃতিক চর্চাও কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে। তো এই জায়গা থেকে গত সপ্তাহে আমি যেমন ত্রিপুরায় ছিলাম, ত্রিপুরাও বাংলা ভাষাভাষী মানুষ প্রচুর, তাদেরও বাংলাদেশের সঙ্গে তাদের একটা আত্মিক সম্পর্ক রয়েছে সেখানকার মানুষের। সেখানকার সাংবাদিক বন্ধু, সাংস্কৃতিক কর্মীরাও বলছিলেন যে বাংলাদেশের এই পরিস্থিতি দ্রুত তারাও চায় যে স্থিরতা আসুক বাংলাদেশে, অস্থিরতা কাটিয়ে স্থিরতা আসুক, আবার ফিরে আসুক সেই পুরনো সোনালী দিনগুলো। আমরাও চাইবো সেদিকে যে একটা নির্বাচন হোক, গণতান্ত্রিক নির্বাচন হোক, একটা সরকার আসুক, তারপর মানুষ ঠিক করবেন কাকে তারা সরকারে বসাবেন, কি হবে। ধন্যবাদ রাজাদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।